আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাফা বাংলা টিভিতে আপনাদের স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তের সর্বশেষ সংবাদ। সাংবাদিকদের উদ্বিগ্ন না হওয়ার আহ্বান আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে শত শত অ্যাক্রেডিটেশন কার্ড। এদিকে ৩১ ডিসেম্বর নিয়ে যা বলেন আসিফ মাহমুদ। সর্বশেষে জানাবো আন্তর্জাতিক ট্রাইব্যুনালের প্রসিকিউটর মাহমুদকে হত্যার হুমকির অভিযোগ। প্রিয় দর্শক, দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। প্রধান উপদেষ্টা senior assistant press secretary Ahmed Faiz বলেছেন, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে শত শত অ্যাক্রেডিটেশন কার্ড আছে। সে কারণে সচিবালয়ে প্রবেশে সাময়িক সময়ের জন্য অ্যাক্রেডিটেশন কার্ড স্থগিত করা হয়েছে। সাংবাদিকদের উদ্বিগ্ন না হওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। যুগান্তর পাঠকদের জন্য তার পোস্টটি হুবহু তুলে ধরা হলো। প্রিয় পেশাদার সাংবাদিক বন্ধুরা, উদ্বিগ্ন হবে না। আপনার কাছে যে অ্যাক্রেডিটেশন কার্ড আছে সেরকম শত শত কার্ড আছে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে। পতিত আওয়ামী লীগ পেশাদার সাংবাদিকদের কার্ড না দিয়েও বাতিল করে হয়রানি করলেও বিভিন্ন ভুয়া নিউজ পোর্টাল অথবা পত্রিকার নামে তাদের নেতাকর্মীদের নামে শত শত কার্ড ইস্যু করেছে। এই কার্ডগুলো একটা একটা করে যাচাই বাছাই করা অত্যন্ত দুরূহ কাজ। আবার সচিবালয়ের সাম্প্রতিক অগ্নিকাণ্ডের ঘটনায় তড়িৎ পদক্ষেপ নেওয়া ছাড়াও কোনো উপায় নেই। খুব শিগগিরই পেশাদার সাংবাদিকরা তাদের প্রতিষ্ঠানের চাহিদার ভিত্তিতে পাবেন নতুন অ্যাক্রেডিটেশন কার্ড। তবে এর মধ্যে নিশ্চয়ই সাংবাদিকতা থেমে থাকবে না। সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশ থেমে থাকবে না। সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে সাময়িক পাশ নিয়ে প্রবেশ করতে পারবেন সাংবাদিকরা। যাচ্ছি পরের সংবাদে। স্থানীয় সরকার যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, ঘোষণাপত্রের মধ্য দিয়ে ফেসিবাদ মুজিববাদের কবর রচিত হবে। শনিবার দিনগত রাত ১টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ কথা জানান তিনি। অ্যাডভার্টাইজমেন্ট আসিফ মাহমুদ লিখেন, দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের সব নাগরিকদের মুক্তি সনদ, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে নতুন বাংলাদেশ। ৩৬ জুলাই পূর্ণতা পাক ৩১ ডিসেম্বরে। এর আগে আগামী ৩১ ডিসেম্বরকে সামনে রেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে বেশ আলোচনা সৃষ্টি হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সদস্যরা ফেসবুকে ৩১ ডিসেম্বর কিছু একটা হতে যাচ্ছে বলে ইঙ্গিত দিচ্ছেন। শনিবার সন্ধ্যার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ক্যাম্পেইন চালাচ্ছেন তারা। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি তার ফেসবুক পোস্টে লিখেছেন, অল আইজ অন শহীদ মিনার, ৩১ ডিসেম্বর, সময় বিকাল ৩টা। ওই কমিটির সদস্য সচিব আক্তার হোসেনও শনিবার রাত ৮টায় ফেসবুকে এক স্ট্যাটাস লিখেছেন, এ বছরেই হবে ৩১ ডিসেম্বর ইনশাআল্লাহ। কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম লিখেছেন, ৩১ ডিসেম্বর শহীদ মিনার বিকাল ৩টা, এখনই সময় বাংলাদেশের জন্য। ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের, আব্দুল হান্নান মাসুদ এবং রিফাত রশিদও লিখেছেন, all eyes on 31 December, now or never.
সবার চোখ ৩১ ডিসেম্বরে, এখন অথবা কখনো না। প্রসঙ্গত, মুজিববাদ বলতে শেখ মুজিবুর রহমানের শাসন বোঝায়। এ নিয়ে এর আগেও ছাত্র আন্দোলনের সমন্বয়করা প্রতিক্রিয়া দেখিয়েছেন। মুজিববাদের তীব্র সমালোচনা করে তারা এটিকে মুছে ফেলার ঘোষণা দিয়েছেন। ১৯৭৫ সালে সব দলকে নিষিদ্ধ করে একদলীয় শাসন বাকশাল প্রতিষ্ঠার কারণে তোপের মুখে পড়েছেন শেখ মুজিবুর রহমান। ছাত্রদের দাবি, বাকশালের মাধ্যমে শেখ মুজিব ফেসিবাদের শিকড় গেড়েছিলেন, আর তার কন্যা শেখ হাসিনা সেটার পূর্ণ প্রতিষ্ঠা করেছেন। যাচ্ছি পরের সংবাদে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর BM সুলতান মাহমুদকে মোবাইল ফোনে হত্যার হুমকির অভিযোগ পাওয়া গেছে। গত ১৮ ডিসেম্বর বিকালে তাকে এ হুমকি দেওয়া হয় বলে জানান তিনি। BM সুলতান মাহমুদ মানব জমিনকে বলেন, আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে জুলাই আগস্টে সংঘটিত হত্যাকাণ্ড এবং গুমের মামলার তদন্ত ও পরিচালনার দায়িত্বে আছি। আমার স্ত্রীর ব্যবহৃত ব্যক্তিগত মোবাইল নম্বরে গত ১৮ ডিসেম্বর দুপুরের পর কয়েকবার উক্ত মোবাইল নম্বরের ইমো আইডি থেকে ফোন করে আমাকে বিভিন্ন ধরনের ভয়ভীতি ও হত্যার হুমকি দেওয়া হয়েছে। কথার সূত্রে আমি বুঝতে পেরেছি তার নাম আমির। সে একজন কুখ্যাত ডাকাত। তার নামে নড়াইল, যশোর ও ঢাকায় কয়েকটি ডাকাতির মামলা রয়েছে। সে আমাকে হাইকোর্টে এসে খুন করবে এ কথাও বলেছে। কল রেকর্ড বের করলে সব পাওয়া যাবে। হুমকি দেওয়ার সময় তিনি ও তার স্ত্রী নিউ মার্কেট থানা এলাকায় অবস্থান করছিলেন বলে জানান সুলতান মাহমুদ।